আজকের রেসিপি মশালা জুসি পাস্তা। আর এই পাস্তা খেতে কিন্তু বাচ্চারা ভীষণ ভালোবাসে, তার পাশাপাশি আমরা বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করি। স্কুলের টিফিন থেকে শুরু করে ব্রেকফাস্টও জমে যায় এই পাস্তা দিয়ে। তাহলে দেখে নাও ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে পাস্তাটা কিভাবে তোমরা তৈরি করবে। তো দেখো, এই পাস্তা বানানোর জন্যে আমি এখানে আগের থেকেই বসিয়ে রেখে দিয়েছি একটা সসপ্যানে জল এক লিটার মতো, আর এখানে আমি পাস্তা নিয়েছি তিনশো গ্রাম মতো, আর জলটা ফুটতে দিয়েছি। জলটা ফুটে যখন যাবে এইভাবে, যখন টকবক করে ফুট আসবে তখন কিন্তু পাস্তাটা তোমাদেরকে দিয়ে দিতে হবে, আর নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো নুনটাও তোমাদেরকে দিয়ে দিতে হবে এর মধ্যে। দিয়ে এটা সিদ্ধ হতে প্রায় আট থেকে দশ মিনিট মতো সময় লাগে। আর সিদ্ধ হয়ে গেলে তোমরা একটু হাতে প্রেস দিলেই বুঝতে পারবে, যদি নরম হয়ে যায় তাহলেই এটা পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো এখানে একটা টিপস তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে যখন পাস্তাটা সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধটা স্টপ রাখার জন্য তোমরা সাজিতে কিংবা চুবড়িতে যখন পাস্তাটা ঢালবে অবশ্যই একটু জল দিয়ে ধুয়ে নেবে, তখনই তাহলে পাস্তাটা এটা সিদ্ধটা স্টপ হয়ে যাবে। আর যে পাত্রে রাখবে একটু দু চারবার একটু ঝাঁকিয়ে নেবে, মানে একটু নাড়াচাড়া করে নেবে, তাতে কি হবে একটার গায়ে একটা পাস্তা কিন্তু আর লাগবে না, একদম ঝুরঝুরে থাকবে। তো তোমরা এখানে দেখতেই পেয়েছো আমি একটা বড় সাইজের গাজর নিয়েছি, এটা গ্রেট করে নিয়েছি, আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ, এটাও স্ট্রেনারে ঘষে এখন গ্রেট করে নিচ্ছি। তো হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি ছটা ছ কোয়া রসুন মাঝারি সাইজের, এক ইঞ্চি মতো আদা আর টমেটো, সবগুলো আমি একইভাবে গ্রেট করে নিলাম। তো এখন কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা আমি এইভাবে কেটে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তো দেখো একটা বড় সাইজের পেঁয়াজ কেটে আমি এরকমভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজটা কিন্তু আমি খুব ভালো করে ভাজবো না, জাস্ট তেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই হবে। তবে অবশ্যই তোমরা গ্যাসের ফ্লেমটা একটু লো রাখবে। যখন এরকম একটু হালকা করে নাড়াচাড়া দেওয়া হয়ে যাবে পেঁয়াজটা আর হালকা একটু রং ধরবে, তখন কিন্তু গ্রেট করা আদা রসুন আর পেঁয়াজ যে গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিতে হবে। আর সেটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর যখন একটু কাঁচা গন্ধটা কেটে যাবে, দেখো ঠিক এই মুহূর্তে কাঁচা গন্ধটাও চলে গেছে অনেকটা। এখন দিয়ে দিতে হবে এর মধ্যে এক চামচ মতো কাঁচা লঙ্কা। তো এক চামচ বলতে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু আরও তোমাদের ঝাল অনুযায়ী তোমরা ব্যবহার করতে পারো, কম বেশি করে নিতে পারো। তো সেটাকেও একটু হালকা হাতে নেড়ে নিতে হবে।
দেখো একটু নাড়াচাড়া করার পর আমি একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা আমি এইভাবে কিউব করে কেটে রেখেছিলাম। আর গাজরটা তো তোমরা দেখলে একটা গাজর আমি স্ট্রেনারে ঘষে রেখেছিলাম, তো সেটাই এখন দিয়ে দেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু কম রেখে এটাকে দু থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। তো দু থেকে চার মিনিট রান্না করার পর এখন একটা ছোট সাইজেরই টমেটো কুচিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দেব। আর যে টমেটো দুটো আমি গ্রেট করে রেখেছিলাম তো সেটাও দিয়ে দেব। দিয়ে আবারও দু থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পর যখন সবজিগুলো থেকে একটু হালসে গন্ধটা চলে যাবে, দেখো ঠিক এই অবস্থায়, আর সবজিগুলো থেকে একটু তেলও ছাড়তে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। আর আমি এখানে একটা ম্যাগি মশলা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এটাতে পাস্তার মশলাও ব্যবহার করতে পারো। তো নুনের ব্যাপারটা বলি, নুনটা তো আমাদের নুনটা তো আগেই আমাদের সিদ্ধ করার সময় পাস্তাতে দেওয়াই ছিল। এখন সবজিটার পরিমাণ অনুযায়ী নুন আমাদেরকে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে দেওয়ার পর এইভাবে কিছুক্ষণ আবারও একটু নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। তো দেখো কিছুক্ষণ একটু নাড়াচাড়া করার পর এখন আমি সিদ্ধ করে রেখেছিলাম যে পাস্তাটা, তো সেটাই এখন দিয়ে দেব। আর এটা জলেতে ধোয়ার কারণে কিংবা বারবার নাড়াচাড়া করার পর কারণে কতটা ঝুরঝুরে হয়েছে। তো দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিতে হবে দুই চামচ মতো সয়া সস আমি দিয়েছি, আর এক চামচ মতো ভিনিগার এখন আমি দিয়ে দিলাম, আর দু চামচ মতো টমেটো সস এখানে আমি অ্যাড করছি। তোমরা চাইলে কিন্তু আরও একটু টমেটো সস এর মধ্যে অ্যাড করতে পারো। তো করার পর আবারও কিছুটা নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিতে হবে পাস্তাটার সাথে। এইভাবে একটু নাড়াচাড়া করার পর কিছুক্ষণ সময় রান্নাটা করার পর মেশানো যখন হয়ে যাবে তখন এটা আবারও দু থেকে চার মিনিট একটু লো ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে এরকম একটু ছড়িয়ে ছড়িয়ে রান্নাটা করে নিতে হবে। তো দেখো কতটা ঝুরঝুরে হয়েছে আর কতটা পায়েসি হয়েছে, তোমরা কিন্তু দেখেই এটা বুঝতে পারছো।
তো যখন রান্নাটা প্রায় হয়ে যাবে শেষ মুহূর্তে আমি দিয়ে দেব হাফ চামচ মতো চিনি মিষ্টির জন্য আর হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে এটা আবারও একটু মিশিয়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে প্রতিটা পাস্তার সাথে এটা মিশে যায়। একটু নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিলেই হবে। তো যখন খুব ভালোভাবে এটা মেশানো হয়ে যাবে তখন সবার শেষে আমাদেরকে একটু কুচিয়ে রাখা ধনে পাতা এর মধ্যে উপর দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, পাস্তা কিন্তু আমার একদম রেডি। তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কেমন হয়েছে সেটা কমেন্টে আমাকে জানিও।